হ্যালো বন্ধুরা, আমি পিবসীর পরিবার থেকে পলি চলে এসেছি। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তা দেশে বিদেশে কাছে দূরে সবাইকে জানাই আমার অফুরন্ত ভালোবাসা। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি, প্রত্যেক একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে?
আমরা চলেছি আমাদের ডেস্টিনেশন হুগলি জেলার মশারহাট গ্রাম। খুব সুন্দর এক পরিবেশ, গিয়ে দেখবো, উপভোগ করব, খুব আনন্দ হবে একসঙ্গে। আমাদের প্রফুল্ল চাকি নবদূত ক্লাব যে প্রতি বছর এবছরও এই বনভোজন এই উৎসবে আমরা সকলে মিলে সামিল হয়েছি।
হাততালি, হাততালি, হাততালি।
আমাদের ডেস্টিনেশন মশারহাট শিকারপুর।
দেখো আমরা শুরু করে দিয়েছি। ছেলে রয়েছে পাশে, বা আমার পেছনে আমার যা দেওর বসেছে, আরও সব পাড়ার সমস্ত মানুষজনই রয়েছে। খুব আনন্দ নিয়ে একদম রওনা শুরু করেছি আমরা। আর আমাদের আগে ঠাকুররা চলে গেছে, খাবার দাবার রেডি করবে। আর এই হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের ওপর দিয়ে যাচ্ছে, তাই ভাবলাম তোমাদেরকে একবার গঙ্গাটাও দর্শন করাই। যারা আমার অনেক দূরের বন্ধুরা আছো তারা তো জানো না যে যারা দেশের বাইরে আছে, দেখো এটা হচ্ছে বালি ব্রিজ, আর এদিকে তোমাদের গঙ্গা দেখালাম। যেতে যেতে পথে এটা পড়লো আমার দূরের বন্ধুদের জন্য। এই দৃশ্যটা আমি না দেখিয়ে পারলাম না, কারণ কি আমার কাছে যারা বন্ধু আছে তারা তো সবাই জানো, দূরেররা তো আর কেউ জানো না, তাই জন্যই উদ্দেশ্য দেখানোর। আর এই পৌঁছে গেছি পিকনিক স্পটে। এন্ট্রিটা আমি ভিডিও করতে পারিনি, প্রচণ্ড মাইক চলছে, সমস্তটাই মাইক চলছে দেখছো, সেই কারণে ভয়েস দিয়েছি। আর এইটা হচ্ছে আমার ভাসুরপো বউ, আর আমি হচ্ছি খুশ শাশুড়ি। আমরা শাশুড়ি আর বৌমা দুজনে মিলে দোল খাচ্ছি। আমাদের যদিও বিয়ে খুব আগে, বেশি দিন আগে পরে দুজনের হয়নি, তা আমাদের মি ও হচ্ছে মিনে, আমাদের বোসবাড়ির আর কি একদম তোমাদের দাদার জাততো দাদার ছেলের বউ। আমাদের দুজনের খুব ভাব, একসঙ্গে গেলে খুব মজা করি। আর এখানে এই যে মিনে বলছে যে সবাই দেখতে থাকো ভিডিও, খুব মিষ্টি না মিনে, দুর্গাপুজোতেও তোমরা দেখো।
খুব ভালো ব্যবহার না এ করলে। আর এই হচ্ছে পিকনিকে এই যে খোকনদা, আমাদের ক্লাবের প্রেসিডেন্ট খোকনদা বৌদি, তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। আর এদিকে লালুদা রয়েছে, আমার প্রিয় দাদা কাশিদা রয়েছে, পেছনে কুট্টি রয়েছে। পুরোটাই ভয়েস দিচ্ছি কারণ কি প্রচণ্ড মাইক চলছে। আর এটা হচ্ছে খোকনদার ছোটো ছেলে, ওইদিকে চলে যাচ্ছে বড় ছেলে, এই কারণেই মাইক আর কি মাইকের আওয়াজের জন্যই ভয়েস দেওয়া। এদিকে যাওয়ার সাথে সাথে কড়াইশুটির কচুরি, আলুর দম কেষ্টদা সবাইকে দিচ্ছে, লালুদা দিচ্ছে, তোমাদের দাদাও ওদিকে হেল্প করছে, বোসবাবু, সবাই মিলেই আর কি। এদিকে সব খেতে বসে গেছে। এই শাড়ি পরে লালুদার মিসেস, ওটা হচ্ছে আমার ললিতা বান্ধবী, মিতা ওয়ান মিতা টু, ওটা টুকুনদার ওয়াইফ, এটা মিতা, এটা আমার ছোটো যা, এটা হচ্ছে কাশিদার মিসেস সাথী, ওর নামও সাথী। দিয়ে সবাই মিলে গল্প হচ্ছে। আর এই গল্পগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেননা জানোই তো মিউজিক আর এত ভালো ভালো গান চলছে। এটা হচ্ছে মামাদা, মামাদার মিসেস, এত ভালো ভালো গান চলছে। আর তো ওয়াইটি মামা তো জানোই কপিরাইট দিয়ে দেবে, তখন আমার ভিডিওটাই নষ্ট হয়ে যাবে। ওদিকে আবার মিতা তপন দাকে বলছে এদিকে তাকাও, ভিডিও করছে। এই যে আমার বান্ধবী ললিতা হাত নাড়ছে, লক্ষ্মী পুজোর দিন দেখেছো আর কি। গিয়ে সবার খুব খিদে পেয়ে গেছে, আগে সব কচুরি খেতে বসা হয়েছে। আর অনেক কিছু মন্তব্য করছে, সেগুলো তো আমাকেই বলে দিতে হচ্ছে, কারণ কি মাইকের জন্য। আর এখানে বিনতা রানী ফরফরানি খাচ্ছে, মিনের মেয়ে বিনতা। এই যে মিন, আমার ছেলে বিনতা, কেউ কাউকে ইয়ে করেনি, সবাই দেখেছো। এদিকে লালুদা বসে আছে, ওখানে টুকুনদা বসে আছে, সব কচুরি খাচ্ছে, সব আমার খুব প্রিয় দাদারা। এটা হচ্ছে লালুদার টুকুনদার বন্ধু, বন্ধুর মিসেস। ওদিকে আমার ছোট দেওরের তো জ্ঞানের শেষ নেই, জ্ঞান ওখানে দিচ্ছে, সব হাসছে। মানটা রয়েছে, বউদা রয়েছে ওখানে, বুয়া বক বক করছে। যেই ভিডিও করবো তখন চুলটাকে ঠিক করছে। আর বোসবাবু কচুরি ফেলেই যাচ্ছে। আমি বললাম দেখি কিরম ফুলকো ফুলকো কচুরি করলে। অন্যবার আমি একটু কড়ায় হাত আর কি ছাঁচা টাঁচা নিয়ে ভিডিও করি, এবছর না হয়নি। এদিকে পুর ভরে ফুল ইয়েতে আগে ঠাকুরমশাইরা সব ভোরবেলা চলে গেছিলো। এদিকে আ বোসবাবু বলছে হায় হায়, দিয়ে সব কচুরি খাওয়া চলছে। ওই যে আমার ছেলে রয়েছে, পাড়ার আরও সব দাদারা রয়েছে। আর এখানে কাশিদা কিছু বলছে। এখানে সব ছোটো ছোটো ছাতা লাগিয়ে দিয়েছে, কিন্তু গানের জন্য আমাকে তো ভয়েস দিতেই হবে। আর তোমাদের প্রত্যেকের ভিডিওটা কেমন লাগছে কিন্তু প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করবে, কারণ কি তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার আগামী দিনে ভিডিও বানাতে ভীষণভাবে উৎসাহিত করে, সেটা তো তোমরা খুব ভালো করেই জানো। সেই জন্যই বলছি সুন্দর সুন্দর কমেন্ট করবে। কাশিদাও এখানে পিকনিকে এসে পিকনিকের ব্যাপারেই কিছু বলছে আর কি। আর এই যে সাথী কাশিদার মিশেষ, ওদিকে মিতা চুল টুল ঠিক করছে, কেননা আবার আমরা কচুরি টচুরি খেয়ে একটুখানি এদিক ওদিক ঘুরতে বেরিয়েছিলাম। ঠিক আছে, কেমন লাগছে সব, বা কাশিদাও বলছে জায়গাটা খুব ভালো। আর আমার এটা টুপিটা বা আমার বান্ধবী ললিতা টুপি নিয়ে গেছে, ওর টুপিটা পরে এত ঢং টং করছি, তোমরা তো জানোই আমি ঢং করতে একদম। ওদিকে আবার হাত তুলছে মিতা ওয়ান মিতা টু, এই চলছে সবাই সবাইকার মতো আনন্দ, এটাই থেকে যাবে তাই না, ক্যামেরা বন্দি হয়ে এই আনন্দটা। আর এই যে কি বলবো, এতটাই আনন্দ করেছি, এই আনন্দটা মানে কি, এটা ভরপুর একটা অক্সিজেন। এটা এখন এক সপ্তাহ এই ছবিগুলো, এই মুহূর্তগুলো মনে করব আর বেশ ভালো লাগবে। কাশিদা অনেক কিছু বলছে, যেহেতু মাইক বাজছে আমি কিছুই তোমাদের শোনাতে পারছি না। কাশিদা ভালো ভালো কথা বলছে, আর কাশিদা খুব সুন্দর বক্তব্য রাখে। আর এই আর কি, এইভাবে পিকনিক হচ্ছে। আর আমিও এমনি কোনো রকমই মিউজিক দিইনি, কেননা ভাবলাম পুরোটা তোমাদের সাথে আমি ভয়েস দিই। এই যে এটা হচ্ছে চিকেন স্যাটে, এটা খোকনদার ছোটো ছেলে বলছে দারুণ হয়েছে। আমি বললাম কেমন হয়েছে রে, বলছে দারুণ হয়েছে চিকেন স্যাটে। সবাই ওইদিকে আবার কচুরি শেষ করে স্যাটে খেতে ব্যস্ত। আইটেম অনেক কিছুই করেছে। এই যে তোমাদের বোসবাবু আবার দিচ্ছে চিকেন স্যাটে। এখানে কেষ্টদা রয়েছে, ওখানে মিতা গেছে নিতে। বেশ আইটেম তোমাদের যতটা সম্ভব আমি আইটেমগুলো দেখালাম। কচুরি আলুর দম খেলো, আবার এই দাদাও বলছে যে খুব ভালো, খেয়ে বলছে বাহ, বলছে দারুণ। এবার না গান হচ্ছে, এবার বোসবাবুকে একটু টেনে নিয়ে এসেছি, গানটা খুব ভালো ছিল, জিমি জিমি আজা আজা। এবার তার সঙ্গে একটুখানি আমরাও পা দুলিয়ে নিলাম। নিয়ে এইসব মুহূর্তগুলো বলো, দিক দিক দিয়ে শঙ্কর চলে গেছে। শঙ্কর খুব আনন্দ করে, কিন্তু ওর মেয়ের তো মাধ্যমিক শুরু আজকে থেকে, ওই জন্য খুব বেশি আনন্দটাও করতে পারিনি। আর মিতা একদম হেসে একদম গড়িয়ে যাচ্ছে। বাবা, আমি তোমাদের দাদাকে একটু ওই স্যাটে খাইয়ে দিলাম। আর কাশিদা বলছে ওয়া লাভলি, কাশিদা এটা বলবেই সব কিছু শেষে লাভলি। এর এইটা হচ্ছিলো রাম্বা হো হো, এই গানটা হচ্ছিলো। এটা ওই গানগুলো যদি দিতে পারতাম ভিডিওটা, যে কী জমতো কী বলবো। আমি আবার বৌদিকে ডাকছি, ওদিকে আমাদের খোকনদার বাবু বলছে না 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 আমি না, তো সবাই তো এ এ ওকে টানছে ও ওকে টানছে, সব স্যাটে খেয়ে কচুরি টচুরি খেয়ে একটু সবাই বসে পড়েছে আর কি। আর আমরা তো হুল্লোড় করতেই গেছি, হুল্লোড় করবোই, পায়ে এসে বাড়িতে এসে পায়ের যন্ত্রণায় মরছি, কিন্তু ওই সময়টা হুল্লোড়টা একদমই ছাড়া যায় না, তাই না বলো? ওই জন্য যতটা পেরেছি মজা করে নিয়েছি, যতটা পেরেছি। মজার সময় মজা ছাড়তে নেই। এবার খেয়ে দিয়ে আমরা একটু বেরিয়েছি, চতুর্দিকটা আরও অন্য অন্য পিকনিক পার্টিরাও এসছে। আর একটা আমরা জায়গায় গেছি, বাবা সব কত ঢং করছে দেখছো। দিয়ে আমরা এবার এবার কী কী খেয়েছিলাম, কচুরি আর চিকেন স্যাটে, এইগুলো খেয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। চলো যেদিক ওদিক ঘুরি। আর কি সুন্দর সুন্দর গান বাজছে, আর জায়গাটা এত সুন্দর না কি বলবো, সব গান তো দিতেই পারবো না, সবাই কত কিছু বলছে। দিয়ে আমরা ওখানে একটা আর একটা খুব সুন্দর জায়গা দেখতে পেয়েছি, সেখানটাতেই আমরা আর কি যাচ্ছি। এই যে একটা সুন্দর একটা শান বাঁধানো ঘাট, আর একটা তার মাঝখানে ওরা সাঁকো করেছে, সেই সাঁকোটার ওপর উঠেছি, আবার বুকটা ডেপ ডেপও করছিল। সব তো কেউ কারোর থেকে কম না, যদি ভেঙে যায়। বাঁশ দিয়ে একটা পুকুরের মাঝখানে সাঁকো করেছিল, আর সেইখানে দারুণ দারুণ সব গান চলছিল। সেই গানের সঙ্গে এটা হচ্ছে মামাদার মিসেস। আমি হাঁপিয়ে যাচ্ছি ভয়েস দিতে দিতে। তোমরা কিন্তু প্রত্যেকে ভিডিওটা ফুল দেখবে, কেউ স্ক্রিপ্ট করবে না। আমার ছোটো যা ওটা হাই বলল। সবাইকে অনুরোধ করছি ফুল ভিডিওটা ওয়াচ করবে, কেউ স্ক্রিপ্ট করবে না। হ্যাঁ, কেননা এত কষ্ট করে বলো ভয়েস দিয়ে তোমাদের জন্য ভিডিওটা তৈরি করে এনেছি। ওই যে ওইদিকে ওরা বসে আছে, আর পেছন দিকটা ওইদিকে আমাদের পিকনিক হচ্ছে, আর এখানে গানের সঙ্গে সঙ্গে একটুখানি তাল দেওয়া হচ্ছে আর কি, যতটা ঢং করা যায়। আর ওদিকে আবার ওই যে আমার ভাসুরপো মিনে আর বিনতা ওরা বোটিং করতে নামলো। আর ওই ভর্তি সজনে ফুল, অনেক সজনে ফুল। আর এদিক থেকে আমার বান্ধবী ললিতা বলছে বোটিং করো, আর ওই সজনে ফুল কিন্তু তুলে আনবে। আর আমাদের মিনে বোটিং করতে করতে এত সজনে ফুল ঠিক তুলে নিয়ে এসছে। ওরা বোটিং করছে আর আমরা সাঁকোটায় দাঁড়িয়ে তোমাদেরকে ওদের ওই বোটিং করার দৃশ্যটা একটু দেখালাম। আর এখানে গান হচ্ছে, যতই ঘুরি ওরা রাতে লাটাই তো আমার হাতে, এসব গানগুলো হচ্ছে আর কি, একটু করে হচ্ছে আর থেমে যাচ্ছে একটু করে। আর আমার বান্ধবী ললিতা বলছে থাক মাগনায় পেয়েছি এটাই খুশি হয়ে যায়, এটা যতই ঘুরি ওরা রাতে লাটাই তো আমার হাতে, এই গানটা হচ্ছে। বাপরে বাপ। আর ও বলছে যেটাই মাগনায় পেয়েছি সেটাই নেচে নে একটুখানি, দূর থেকে শোনা যাচ্ছে। তারপরে আবার হচ্ছে টুম্পা সোনা, এই গানটাও হচ্ছিল, টুম্পা সোনা একটা হাম্পি দে না, বাবা উফ কত কিছু যে গান হচ্ছিল কি বলবো, দারুণ মজা হচ্ছিল, দারুণ। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু সবাই কমেন্ট করো, ঠিক আছে? আবার মিনু চলে এসেছে চুল টুল আছড়ে। ওদিকে কুট্টি বসে আছে, আমার ছেলে আসেনি, কুট্টি হচ্ছে কাশিদার ছেলে। আর ওদিকে কাশিদার বউ ছবি তুলছে। আর এরা আমরা সব পা দুলিয়ে যাচ্ছে, আর আমার যা এক জায়গায় বসে আছে ওইদিকে। আর এরা তো একদম থামছেই না, পুরো একদম দম, ফুল এনার্জি একদম, কি বলবো। এই যে যা বসে রয়েছে, আর মামাদার মিসেস, আর এদিকে সাথী কাশিদার মিসেস একসঙ্গে হয়েছি। আরও অন্য বউ বৌদিরা গেছে, তারা সব ওদিকে বসে আছে, তারা কেউ আসেনি। আমাদের অনেক এনার্জি। আর এইটাই হচ্ছে এই যে পিকনিক স্পটটা, এটা ওই গেটটা আমরা আর কি হাঁটতে হাঁটতে এসেছিলাম বাইরে অবধি, তখন একটু এই ভিডিওটা আমি করলাম যে তোমাদেরকে দেখাই যে এন্ট্রিটা কেমন। দেখো বাগানবালিয়া রংটা অপূর্ব অপূর্ব। এটা পুরোটা আর কি যখন এন্ট্রিটা নিয়েছিলাম তখন তো আর কি একটা সবে বাস থেকে নেমেছি, মনে হচ্ছে কখন স্পটে যাব, শরীর টরীর হালকা করার ব্যাপার থাকে। এইটা হচ্ছে ঢোকার মুখটা, এন্ট্রিটা খুব সুন্দর। এটা আর একটা অন্য পিকনিক পার্টি আর কি। আর আমাদের মিতা উঠে গেছে স্লিপে, কোনোটাই ছাড়বে না, স্লিপে উঠে গেছে, ব্যাগটাকে আগে স্লিপ থেকে ছেড়ে দিল, তারপরে নিজে স্লিপ থেকে পড়বে। আর ওইদিকে আমাদের আমার ললিতা ওইদিকে ঢেকিতে রয়েছে, ওর সঙ্গে কে পার্টনার ছিল ভিডিও করার সময় অতটা মাথায় নেই, কেউ একজন ছিল পার্টনার ওর সঙ্গেও। আর এই যে কাশিদা আর আমার দেওর দুজনে ঢেইকোচ করছে, দুজনে ওরা ছোটোবেলার বন্ধু, একদম পুরো শৈশবে ফিরে গেছে আর কি। এইগুলো পুরো স্মৃতির পাতায় কি বলবো ক্যামেরা বন্দি, তাই না বলো? পরে দেখবে এটা, ওই জন্য আমি তাড়াতাড়ি ভিডিওটা করলাম। কাশিদা ভীষণ খুশি। এসব মুহূর্তগুলো সত্যি যদি না ক্যাপচার করি। তারপরেই চলে এসেছি ফিশ ফ্রাই, সমস্ত কিছু ঘুরে টুরে। এই যে বিনতা আর কি, বিনতা হচ্ছে মিনের মেয়ে আর কি, আমার ওই এই যে মিনে আমার ভাসুর বউ, ওর মেয়ে হচ্ছে বিনতা। সব আমার ছেলে বিনতা, সব আমাদের পরের জেনারেশনদের সব হেভি ওয়েট। দিয়ে এবারে দেখো সাদা জল, এটা কিন্তু স্প্রাইট। আর এটা কি এর তো দেখিয়ে দিলাম যে স্প্রাইট খাচ্ছি, আবার এটা কি খাচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি, এটা থামস আপ, বুঝেছো, থামস আপ। গলা শুকিয়ে গেছে, তোমার দাদা বকছে স্প্রাইট খাবে না, স্প্রাইটে সুগার আছে। আমি তোমাদের দাদাকে দেখে সরিয়ে দিয়েছি স্প্রাইটটা। এবার মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেছে আমাদের। এবার ফিশ ফ্রাই খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে এবার মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেছে। সব আমরা যোগদান করে দিয়েছি মিউজিক্যাল চেয়ারে। দারুণ মজা হচ্ছে, দারুণ মজা। এইসবগুলো হলে পুরো ছোটোবেলাগুলো মনে পড়ে, কিন্তু এই বয়সে এসেও এগুলোতে পার্টিসিপেট করতে পেরে খুব ভালো লাগে।
সবাই করেনি, আমরা কয়া কিছু মানুষ করেছিলাম, সবাই করেনি, শুধু বৌদি করেনি আর কয়েকজন মনে হয় করেনি। যাই হোক, এই যে মিউজিক্যাল চেয়ার চলছে, পুরো করিনি কেননা তাহলে ভিডিও এমনি বড় হয়ে গেছে, তোমরা পুরো দেখবে কিনা জানি না। সব কিছুই একটু একটু করে দেখিয়েছি। এই যে এক প্রথম রাউন্ডে এই আউট হয়ে গেছে। আচ্ছা, সুমিতা ওর নাম।
Champion and runner hip hip hooray Poly Bose, Mita Dutta champion.
আচ্ছা,
ইয়া, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের বরানগর পক্ষ থেকে, নবদূত সংঘের পক্ষ থেকে আমরা যে আজকে বনভোজনে এসেছি, এই বনভোজনের এই ছোট্ট খেলায় আনন্দ এই বোনেদের মধ্যে পলি বোস আর মিতা দত্ত, মিতা দত্ত হলো চ্যাম্পিয়ন, আপার এ রানার পলি বোস। দুজনকে উষ্ণ অভ্যর্থনা, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
মিনে বলছে আমার নামটা বলুন, থার্ড প্রাইজও দিতে হবে। মিনে থার্ড হয়েছে, মিতা first, আমি second.
Three cheers for Nabadut, three cheers for Nabadut.
এবারে বল ছোড়ার ইয়ে হচ্ছে, তোমার বোসবাবু ফার্স্ট শুরু করেছে। এই ছোট্ট ছোট্ট করে যতটা সম্ভব, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে, একটু একটু করে দেখিয়েছি। আমি বললাম হাততালি হোক, হাততালি হোক, বোসবাবু ফার্স্ট বল, কিন্তু বল ছোড়ার জায়গাটা গিয়ে একদম ইনস্ট্যান্ট ঠিক হয়েছে, তো জায়গাটা ঠিক হয়নি। এর আগের বারে একটা ভালো বাস্কেট ইয়ে করেছিল, আমাদের মাঠেও হয়েছিল, সেখানেও আমি প্রাইজ পেয়েছিলাম। ওটা ড্রপ করে দিতে হয়েছিল, এটা ড্রপ না, এটা ডাইরেক্ট। এটা বিনতা, বিনতা বিনতা, হ্যাঁ বিনতা একটা ফেলেছে, মনে হচ্ছে মনে হচ্ছে মিস হয়ে গেছে একটুর জন্য। ঠিক আছে, কোনো ব্যাপার না, এগুলোই মজা, এইগুলোই মজা। এই যে আমার দাদাভাই, আমার দাদাভাই একটা বালতিতে ফেলেছে। এই যে আমাদের বাবুই ট্রাই করেছে, একটা মনে হয় পড়েছে বাবুইয়ের। এবার কে আছে? ও বুবুদা, ও কাশিদা, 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 কাশিদা ওর চেষ্টা চালিয়ে যাচ্ছে একদম। আর এখানে এইটা খুব ভালো মুহূর্ত, বুবুদা, কবিদা আর আমার দাদাভাই তিনজনে দোল খাচ্ছে একদম। যেই দেখেছি একদম ছাড়বো কেন। আর দাদাভাই বলছে দোল দিবি না, বাড়াবি না, আমাদের বয়স হয়েছে। আর কাশিদা গিয়ে পেছন থেকে জোরে দুলিয়ে দিচ্ছে। দাদাভাই বলছে দোলাস না, দোলাস না, আর কাশিদা দুলিয়ে দিচ্ছে ইচ্ছা করে। ওরা আস্তে আস্তে দোল খাচ্ছিলো। এবার আমরা বসে গেছি একদম লাঞ্চের টেবিলে, লাঞ্চের টেবিলে বসে গেছি। আগের ব্যাচে আমার দেওররা খেয়েছে, এবার আমরা বসে গেছি। আর ওখানে মিতা কি খাচ্ছে? মিতা, মিতা ওই যে আলু ভাজার বাদাম খাচ্ছে বেছে বেছে, আলু ভাজার বাদাম বসে বসে।
আমি কি আগে পরে কিচ্ছু নিইনি, আমি পাতুরি থেকে স্টার্ট করেছি, ডাল আলু ভাজা এইগুলো দিয়ে স্টার্ট করিনি। ওইদিকে কাশিদা বসেছে, আমার ছেলে কুট্টি, এই যে আমার বান্ধবী ললিতার মুখটা ক্লান্ত হয়ে গেছে, দিয়ে আমারও সবাইকারই এবার ক্লান্ত হয়ে গেছে। ওইদিকে কাশিদা খাচ্ছে, বলছে কি কি বলবে আর কি বলছে, অসাধারণ অসাধারণ মার্ভেলাস এইসব বলছে কাশিদা, বলছে অসাধারণ মার্ভেলাস ও লাভলি, এটা লাস্টে বলবেই কাশিদা। আর বোসবাবু পেছনে রয়েছে, ওরা একদম সব ছোটোবেলাকার বন্ধু, কাশিদা বোসবাবু এরা হচ্ছে একদম মা আমার ছোটো দেওরেরা সব একসঙ্গে খেলাধুলা করতো, ছোটোবেলাকার বন্ধু। কুট্টি ওরা সব খাচ্ছে, এদিকে আমার ললিতা বান্ধবী খাচ্ছে, মনে হচ্ছে এটা মাছ না মাংস যাই হোক কিছু একটা হবে। মিতা খাচ্ছে, এই যে, আর আমি ভিডিও করছি। খুব ক্লান্ত হয়ে গেছে মুখটা। হ্যাঁ, এবার আমি পাতুরি নিয়েছিলাম, পাতুরিটা খুব ভালো হয়েছে সেটাই বললাম। এক্সপ্রেশনটা দেখে মুখে বুঝতে পারছো যে পাতুরিটা কেমন হয়েছে। পাতুরিটা একদম ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি। পাতুরিটা দিয়েই খাচ্ছিলাম। ওইদিকেও আরও সব কারা বসেছিল, ওদিকে ওরা খাচ্ছে, খোকনদার দুই ছেলেও বসেছে ওইদিকে। আর এদিকে আমাদের দাদা ভাইরা বসেছিল, বুবুদা, টুকুনদা সব, বাবুই হাত তুলছে সব। এটা লাস্ট ব্যাচ চলছিল আমাদের, প্রথম দিকে শুরু আর কি, আমি ভিডিও করিনি। আর তোমাদের দাদা সবাইকে খাইয়ে একা বসেছে, শুধু এক পিস মাছ আর ভাত, আর কিচ্ছু না। মাংস টাংস তো খাওয়া দাওয়ার ব্যাপারে খুব রেস্ট্রিকশান। ওদিকে খোকনদা ছোটো ছেলে বড় ছেলে দুজন দারুণ হয়েছে। বোসবাবু শুধু একটু মাছ আর অল্প ভাত, সবাইকে খাওয়ানো শেষ করে নিজে একা বসেছে, আগে সবাইকে কমপ্লিট করবে। তারপর বললাম এসো স্বামী, তোমার জন্য রোজ বসে থাকি আমি, আজকে একসঙ্গে খাবো না? বললো যে না, স্বামী আজ আমার আলাদা খেলো, কী আর করা যাবে। তারপরে চলে সব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, একটু চাদরটা জড়িয়ে দোলনায় বসে চারিদিকে সৌন্দর্যটা তোমাদেরকে দেখালাম। আর ভিডিওটা কেমন লাগলো, আর একটু বড় হয়ে গেছে, মাঝে মাঝে তো একটু বড় ভিডিও হবে বলো, পিকনিকে তো তাও সব মুহূর্ত আমি শেয়ার করিনি, কেউ কিন্তু কোনো জায়গাটা স্ক্রিপ্ট করবে না, পুরো ভিডিওটা কিন্তু প্রত্যেককে অনুরোধ করছি যে পুরো ভিডিওটা দেখবে, কেউ কোনো জায়গাটা স্ক্রিপ্ট করবে না। এত পায়ে ব্যথা নিয়ে এত ঢং করে এ করে ভিডিও করেছি, তোমাদেরকে দেখাবো বলবে, তোমরা যদি না দেখো আমার কিন্তু ভীষণ রাগ হবে, ভীষণ কান্না পাবে, বুঝতে পেরেছো তো? প্রত্যেকে কিন্তু, আর প্রত্যেকে সুন্দর সুন্দর করে কমেন্ট করবে, সুন্দর সুন্দর কমেন্ট।
চলে এসেছি ক্লাবে।
হ্যালো বন্ধুরা, আমরা একদম পিকনিক থেকে ফিরে ক্লাবে চলে এসেছি। আর এখানে ক্লাবে খোকনদা কোথায় গেল? ও খোকনদা চলে গেছে। এখানে বৌদি রয়েছে, টুকুনদা রয়েছে, ললিতা রয়েছে,
রীতা,
Not Lalita.
Lolita.
ও গুড।
আর ওখানে আমার পুত্রকে সবাই চেনো, কবিতা রয়েছে। আর সেদিন তোমাদের প্ল্যাগ উদ্বোধনের সময় দেখিয়েছিলাম আমার দাদাভাইকে, আবারও একবার দেখিয়ে দিলাম। সেদিন দাদাভাইকে দেখানো হয়েছিল তেইশে জানুয়ারি। তা পিকনিক আমরা খুব ভালো এনজয় করেছি। এবার কাশিদা কিছু বলবে তোমাদেরকে পিকনিকটা কেমন লাগলো।
প্রিয় বন্ধুরা, আপনারা যে যে স্থানে আমার সম্মানী হন প্রত্যেকে বড়দের প্রতি আমার শ্রদ্ধা প্রণাম ও বন্ধুদের আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের যে আমাদের অনুষ্ঠান ছিল, এর পূর্বে ভিডিওটা যদি আমার এই ছোট বোন Poly Bose পাঠিয়ে থাকে তাহলে অবশ্যই অবগত আছেন।
দাদা ঘুমিয়ে গেছে।
আমরা গেছিলাম হুগলি জেলার জঙ্গিপুর। আমাদের এখান থেকে যে জায়গাটি অবশ্যই ক্লাব পরিচিত বরানগরের নবদূত ক্লাব, এখান থেকে আমাদের যে প্রতি বছরের যে বনভোজন উৎসবটি হয়ে থাকে, এবারেও আমরা গেছিলাম এই জঙ্গিপুরে ওই বড়মা প্যালেসে। এটি জগৎবল্লভপুর হয়ে সীতাপুরে জঙ্গিপুর গ্রামে এই প্যালেসটি অবস্থিত। আমরা সেখানে গেছি, সব সপরিবারে গিয়ে খুব ধুমধাম আনন্দ করেছি। বনভোজনের আইটেম আমাদের যে দায়িত্বে ছিলেন আমাদের প্রিয় বন্ধু অসীম বোস, তার ভোজ ক্যাটারার যথেষ্ট সুখ্যাতি অর্জন করেছে। আমাদের পাড়া প্রতিবেশীরা তো জানেন, ক্লাব সদস্যরাও তার রান্না, তার আইটেম, শুধু আমাদের এটুকুই বলার, এত যত্ন সহকারে এত আইটেম আমরা নিজেরাও সদস্য হয়েও আমরা আশা করতে পারিনি যে অসীম বোস এরকম আমাদের একটি স্থান দেবে। আমরা খুব অভিভূত, আমরা খুব খুশি, আমরা মন থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা চাই আপনারা সমর্থন এই জায়গাটায় করুন যে বরানগরের প্রফুল্ল চাকি রোডের যে অসীম বোসের ভোজ ক্যাটারার, তাকে আপনারা যে কোনো আপনাদের প্রিয় অনুষ্ঠানে আপনারা সানন্দে তাকে অভ্যর্থনা জানিয়ে দিতে পারেন।
হাততালি, সবাই ভিডিওটা দেখবে আর
আমরা প্রত্যেকে আরেকবার আমার তরফ থেকে আপনাদের প্রণাম,
অসীম বোসের অ্যাডভার্টাইজ দিয়ে দিল।
হ্যাঁ প্রত্যেকে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবে।
ভালোবাসা,
যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে।
একদম এই অনুরোধটুকু করলাম।
ঠিক আছে, চলো আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
See you.